হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, সকাল সকাল বাজার থেকে একদম টাটকা ইলিশ নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ। তো এই যে এখানে কিন্তু ইলিশগুলো অনেক ঘ্রাণ বের হয়েছে। তো আমি ভাবলাম যেহেতু ইলিশ মাছ নিয়ে আসছে আজকে, তাহলে একটু ইলিশ মাছ রান্না করি। তো দেখেন আসলে এতটাই আমাদের ভাগ্যটা ভালো, এই কারণে আমার মেয়ে কয়েকদিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছা করতেছিল। তো বলছিল যে আম্মু আমি ডিমওয়ালা ইলিশ খাবো। তো ডিমওয়ালা ইলিশ খা খাবে জন্য হয়তো আজকে বাজার থেকে নিয়ে আসছে। তো এখানে ছয়টা ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো ছ আলহামদুলিল্লাহ ছয়টাতেই আর কি ডিম ছিল। তো মেয়ের আশাটা পূরণ হয়ে গেল। আমারও আসলে অনেকটাই ভালো লাগতেছে, কারণ মেয়ে ডিম খেতে চেয়েছিল মাছের। তো এখানে ছয়টা মাছেরই ডিমগুলো এই যে এখানে সবগুলোই আছে। তো এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভালো করে না ধুয়ে নিলে এই যে কালার ভিতরে কিন্তু এগুলো রক্তের মতো থাকে, তো সেগুলো আমি ভালো করে আর কি একটা একটা করে এখানে ধুয়ে নিচ্ছি। তো ভাবলাম যে আজকে ইলিশ মাছ যেহেতু নিয়ে আসছে একটু কষা করে নেব। তো এই যে এখানে আবার এই যে ইলিশ মাছের ফুলকাগুলো আমি ফুলকা বা ওই যে কাটাগুলো বলে কি ওটা কান শেখা না কি যেন বলে, সেটাও আমি নিয়েছি। তো আমরা গ্রামের মানুষ কিন্তু মাছের অধিকাংশই মানে নিয়ে নেই, যেমন ফুলকা, তারপর বলে কান শেখা, তারপর বলে হচ্ছে ঢোল, এগুলো কিন্তু আমরা খাই, ঠিক আছে। এখন আমি এগুলো ধুয়ে রেখে এসে যে এখানে সব কিছু কেটে নেব। তো এই যে কচুগুলো নিয়ে আসছে, এই কচুমুখিগুলো খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো আপনারা বা যা আপনাদের এলাকায় এই কচুগুলো কী নামে চেনেন, অনেকে কচুপুরি বলে, কচুমুখী বলে। তো আমরা কিন্তু এগুলো বয়া কচু বলে থাকি। আর আজকের বয়া কচুগুলো অনেক সুন্দর দেখতে, কারণ একদম এগুলো বড় বড় বই। আর এই বয়া কচুর মধ্যেও কিন্তু অনেক পার্থক্য থাকে, যে হচ্ছে কোনোটা সিদ্ধ হয় আবার কোনোটা সিদ্ধ হয় না, এরকম আর কি। তো এখানে আজকে আমি একটু পেঁয়াজটা বেশি কেটে নিচ্ছি, কারণ ইলিশ মাছে বরাবরই একটু পেঁয়াজটা বেশি লাগে। আর এই তো আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। তো আমার জামাই আবার আমাকে কিন্তু বলতেছে অলরেডি যে তুমি হচ্ছে এত পেঁয়াজ কেন নিচ্ছ, তরকারি তো মিষ্টি লাগবে। তো আসলে দেখেন ইলিশ মাছ রান্না করতে গেলে কিন্তু একটু পেঁয়াজটা বেশি লাগে, একটু ঝোলটা যদি কড়া করা যায় তাহলে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হয়। তো আমি কিন্তু আবারও নিচ্ছি আর দিচ্ছি আর জামাইয়ের সাথে গল্প করতেছি। তো এদিকে আবার এই যে আমার পেঁয়াজগুলো প্রায় কাটার দিকে শেষ।
আর আমি এগুলো কাটা শেষে বয়া কচুগুলো কেটে নেব। আর আপনাদের কার কার অবশ্যই ইলিশ মাছ দিয়ে বা ইলিশ মাছের কাঁটা দিয়ে বয়া কচু রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এখানে এই যে ইলিশ মাছগুলো কিন্তু আমি একটু মশলাটা হলুদের গুঁড়া দিয়ে আর কি তেল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি আগে মশলাটা। নেওয়ার পরে এখন আমি হচ্ছে এখানে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে অলরেডি দুইটা আর কি কান শাখা চলে আসছে। তো যাই হোক, যেহেতু আসছে আমি আসলে কি করব, আর এরকমই মেখে দিলাম। তো মেখে দেওয়ার পরে ভাবলাম যে এই টোটাগুলো এখানেই রাখি, এগুলো যেহেতু আমি কচু রান্না করব। তো এখানে ইলিশ মাছটা এই দেখেন একদম মাখিয়ে নিলাম। আসলে হাতে মাখালে হয়তো বা আরও বেশি মজা লাগতো। আর আজকে ওই ইলিশ মাছের পরিমাণটা অনেকগুলোই নিয়ে ফেলছি আমি, কারণ আমার চাচাতো বোন আসবে, আমার ছোট বোন আছে, তারা খাবে আর কি সবাই মিলে। এই জন্য আমি ইলিশ মাছের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এই তো এখানে এখন আমি একটু ঝোলও দিয়ে দিচ্ছি, আর ঝোল একটু বেশি দিয়ে দেবো। আর যে ইলিশ মাছের কিন্তু কষা ঝোলটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো এখন আমার এই ঝোলটা দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে দেব। আর মাছের ডিমগুলো তো অবশ্যই দেখেছেন, ওই মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। তবে একটু বলক উঠলে আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। তো এখানে আমি এই যে ঢেকে দিলাম মাছটা, আর মাছটা ঢেকে দিয়ে আমাকে আবার আমার মা জিজ্ঞেস করতেছে মাছের ডিমের কথা, আমি কিন্তু বলক ওঠার পর দিয়েছি। তো দেখেন এই যে এখানে আমার ইলিশ মাছের কষাটা এখনও হয়নি, তাতে আমি একটু লবণটা চেক করে দেখলাম আসলে লবণটা হয়েছে কি না। তো এই যে আমি একটু লবণ, আর এই রান্না করতে দেখি বাজার থেকে মিনিমাম বারো তেরোশো টাকা ছোটো মাছ নিয়ে আসছে। আর এগুলো মাছ হচ্ছে চান্দা মাছ, ঠিক আছে। এর আগের ভিডিওটা তো আপনারা তোমার চান্দা মাছের ভিডিও দেখেছেন। আর আমরা প্রচুর চান্দা মাছ খেতে পছন্দ করি, যা অনেকেই কিন্তু এটা পছন্দ করে না কাটার কারণে, তো আমাদের অনেক পছন্দ। আর এখানে অনেকগুলো টাকার মাছ নিয়ে আসছে, আর এগুলো নিয়ে এসে একদমই বিপাকে পড়ে গেছে। এরপর আমার চাচাতো বোনকে ডাকলাম, সে আসলো, সবাই মিলে আবার মাছগুলো কেটে নিচ্ছে। আমি এদিকে যে কচুটা বসিয়ে দেওয়ার জন্য মশলাটাও কষিয়ে নিচ্ছি। আর মশলাটা একটু ভালো করে না কষালে ভালো লাগে না। তো এখানে এই যে আমি মাছের এই যে এগুলোর কী যেন বলে কান শেখা, সেগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এগুলো একটু ভালো করে কষিয়ে না নিলে হয়তো বা গন্ধ করতে পারে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে যে টোটাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে আমি ঢাকা দেব না, এর মধ্যে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে কচুগুলোকে আর কি দিয়ে দেব। তো এইটা দিয়ে আসলে কচুটা টেস্ট হবে কি না আমি জানি না। তো আজকে আমি একটু এভাবে রান্না করে দেখতেছি যে আসলে খেতে কেমন লাগে। এরপরে আমার এই যে এটা কষানো হয়ে গেছে। তো এখন কিন্তু আমি অলরেডি কচুগুলোকে দিয়ে দেব।
আর কচুগুলো দেখেন একদম সাদা ফরফর করা, ঠিক আছে। এই কচুগুলো হয়তো বা অনেকটাই গলে যেতে পারে। তো ইলিশ মাছ দিয়ে কিন্তু কচু রান্না করে খেলেও ভালো লাগে, আবার বুনো কচুটাও খেতে ভালো লাগে, বাক্স কচুও খেতে ভালো লাগে, আবার হচ্ছে এই কচুটাও খেতে ভালো লাগে। তো আমরা হচ্ছে যেহেতু গ্রামের মানুষ, মধ্যবিত্ত, আসলে সেরকম মধ্যবিত্ত না, একদমই একেবারে যে নিম্ন আয় তাও না আর কি, ঠিক আছে। এই জন্য আমাদের কাছে কিন্তু এই খাবারগুলোই বেশি পছন্দ। তো আপনাদের কাছে হয়তো বা পছন্দ নাও হতে পারে। তো এখানে এই যে আমার এই কচুটা এখন একটু কষানো হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে আবারও কিন্তু কচুটা আমি কষিয়ে নেব। কারণ কি জানেন, কচুটা আসলে অনেক ভালো, এই জন্য আমি এখানে অল্প পানি দিয়ে দিয়েছি। তো কচুটা সবসময় অল্প পানিতেই কষিয়ে নিলে ভালো লাগে বা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এখনও কিন্তু আমার কচুটা কষানো হয়নি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এর ফাঁকে আমার মা আমাকে বলতেছে একটু এর মধ্যে ইলিশ মাছের ঝোল বা মাথাগুলো দেওয়ার জন্য। তো আমি বললাম যে না, এর মধ্যে আমি এখনই কিছু দেবো না, শুধু একটু ঝোলটাই দিয়ে দেবো। তো এখানে আমি আর এই যে এখানে আমি এখানে মাছ না দিয়েই আর কি ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা দিয়ে হয়তো বা টেস্ট হতে পারে, কারণ আমি কাঁটাগুলো এর ভেতরে দিয়েছি। তো কিছুক্ষণ আমি এর জন্য ওয়েট করতে হবে আমাকে অবশ্যই। তো এই জন্য আমি কিছুক্ষণ ওয়েট করে থাকলাম যে আমার রান্নাটা কখন হয়ে যাবে, কখন হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে বা শেষ হয়েছে। তো আজকে আমি শুধু রান্না করেছি মাছের কষা, কচু দিয়ে মাছের ঠোঁটার ঝোল, আর হচ্ছে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।